তাহলে এবার বলো, প্রথমে আমি কি করব?
হ্যাঁ দিদিমণি, তুমি প্রথমে শুয়ে পড়।
এবার আমি যেমনটা দেখাবো তুমি ঠিক তেমনটা করবে। আহা, 27, 28, 29 and 30। আয়, এবার আমি যেমনটা দেখাবো তুমি ঠিক তেমনটা করবে। আহা,
ওরে শালা, এই শালার মাস্টার দিদিমণিকে ব্যায়াম শেখাচ্ছে নাকি দিদিমণির ওই যত্ন করে রাখা আপেলগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে? খাবে বলে টার্গেট নিচ্ছে না তো? শালা জীবনটাই বেকার হয়ে গেল। এরকম যদি মাস্টার হতে পারতাম তাহলে অনেক কিছু দেখতেও পেতাম, আবার খেতেও পেতাম। শালা হলাম কি না চাকর, দুধ আর চায়ের কাপ নিয়ে শালা বয়ে বেড়াতে হচ্ছে।
এইবার এগিয়ে এসো। এবার যে ব্যায়ামটা দেখাবো, হাতগুলো পেছনে দিতে হবে। আর যখন হাতগুলো পেছনে দেবে তখন কিন্তু এই জায়গাটা একদম শক্ত রাখা চলবে না, নরম রাখতে হবে।
যা ভাবলুম, এ শালা মাস্টারের নজর একদম ভালো না। এ শরীরে সব জায়গায় আস্তে আস্তে হাত দিতে আরম্ভ করেছে। এ তো এবার বেদানার কাছে হাত নিয়ে চলে গেছে। এই হাত তো আস্তে আস্তে বেদানায় পৌঁছে যাবে।
তারপর
মাস্টারমশাই, অনেক ব্যায়াম হয়েছে। হ্যাঁ, এইবার দিদিমণি দুধটা খেয়ে নাও, আর মাস্টারমশাই আপনার চা।
দাও সরলদা, চাটা দাও। তোমার এই দিদিমণিকে না ব্যায়াম শেখাতে শেখাতে শরীরটা গরম হয়ে গেছে, তাই এই গরম চাটার খুব প্রয়োজন ছিল। দাও।
গরম তো হবেই, এমন কচি মেয়ের গায়ে হাত দিয়ে ঘষাঘষি করলে শরীর গরম হবে না তো কি শালা ঠান্ডা হবে শালার মাস্টার।
কি হলো সরলদা, দুধটা দাও। কি এত ভাবছো?
এই নাও। এই কিছু না দিদিমণি, ভাবছি এই ব্যায়ামটা তুমি ঠিকঠাকভাবে শিখছো কিনা। মানে তোমার বাবা তো ফোন করে আমাকে সব সময় জিজ্ঞাসা করে, সরল তোর দিদিমণি ঠিকঠাক পড়াশোনা করছে তো, ব্যায়াম ঠিকঠাক করছে তো, খাওয়া দাওয়া সব সব করছে তো। আমি তো সবেতেই বলি হ্যাঁ, কিন্তু তুমি সবেতেই গন্ডগোল।
এই বয়সে গন্ডগোল করবো না তাহলে কবে করবো বলো সরলদা? আর তাই তো আমি তোমাকে তো ভালোবাসি। এই যে তুমি বাপির কাছে সবসময় আমার নামে প্রশংসা করো, কি ঠিক বললাম তো স্যার?
এই সরলদার মতো সহজ সরল মানুষকে যদি তুমি বাড়িতে কাজের লোক হিসেবে না পেতে, তাহলে ঠিক বুঝতে পারতে কোনটা ঠিক আর ভুল। তাহলে এখন আমি আসি, আর ভালো করে প্র্যাকটিসটা করবে কিন্তু, আমি আবার কাল আসবো। তাহলে সরলদা আসি।
সত্যি তুমি আমার মিষ্টি দাদা। সরলদা, আমি ড্রেসটা চেঞ্জ করে এবার একটু পড়তে বসি, কেমন? এ নাও ধরো।
দিদিমণির শরীরটা কি নরম, যেন একেবারে তুলোর মতো। এই জন্যে ওই সালারা মাস্টার এখানে ওখানে হাত দেয়। আমি কি একবার চান্সটা নেব? নিলেও হয়, কিন্তু সেটা কিভাবে ভাবতে হবে।
কি ব্যাপার, কি হয়েছে দিদিমণি? আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি কেমন পাইচারি করছো, মানে মনে হচ্ছে যেন কিছু একটা চিন্তায় আছো।
কি বলি বলো তো সরলদা, অয়ন স্যার এখনো পর্যন্ত এলো না। কোনোদিন তো এত দেরি করে না। তুমি বলো সরলদা, ব্যায়ামটা করবো কখন? আর প্র্যাকটিস না করলে ব্যায়ামটা শিখবো কি করে?
এই জন্যেই এইসব এখনকার এই চ্যাংরা ডেপো মাস্টারগুলোকে না কেউ বিশ্বাস করে না। এই যে আমি যখন ব্যায়াম শেখাতাম তখন time to time, date to date. এই জন্যই তো কেউ আমাকে ছাড়া অন্য কোনো মাস্টার দিয়ে ব্যায়াম করাতই না।
তুমি ব্যায়ামও জানো?
জানি মানে, আমি যেসব ব্যায়াম জানি তোমাদের এইসব মাস্টাররা সেসব করতেই পারবে না। আরে পেটে না একটা নারীর টান ধরেছিল, ওই তারপরেই ডাক্তার দেখানোর পর ডাক্তারে বলল আমার নাকি আর ব্যায়াম করা চলবে না। তারপর থেকেই তো।
তুমি যে ব্যায়াম জানো এ কথা তো আগে জানতাম না। আর তাছাড়া সরলদা, তুমি তো ব্যায়ামের মাস্টার, ব্যায়াম জানো, তাহলে তুমি এত রোগা কেন?
রোগা? এটাই তো তোমাদের ভুল দিদিমণি। আরে এটা তো আমি ওই ব্যায়াম করে করেই করেছি। হ্যাঁ, আসলে এটার নাম হলো হারকিউলিস বডি, আর এই তোমারটা
শালা এইখানটাই যদি এত সুন্দর, বাকি জায়গাগুলো আরো কত সুন্দর। হাত দিতে দিলে কি মজাই না হতো।
আরে কি হলো সরলদা?
না ঠিক আছে, ঠিক আছে, তোমার শরীরটাও ঠিক হয়ে যাবে যদি সঠিকভাবে ওই ব্যায়ামটা করতে পারো।
বলছি কি সরলদা, আজ তুমি আমাকে ব্যায়ামটা শিখিয়ে দাও।
তুমি বলছো যখন, আমি কি আর না করতে পারি? চলো আজ আমি তোমাকে ব্যায়াম শেখাচ্ছি।
তাহলে এবার বলো, প্রথমে আমি কি করব?
হ্যাঁ দিদিমণি, তুমি প্রথমে শুয়ে পড়ো।
কি?
না বলছি ওই আমি ঠিক যেভাবে শোবো এই তুমিও দিদিমণি আমার সাথে সেইভাবে শুয়ে পড়ো। হ্যাঁ, এইভাবে।
না, এইভাবে তো কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না।
কি হলো বলো, এবার কি করব?
না বলছি এটা তোমাকে পরে শেখাচ্ছি, এই এখন তুমি উঠে পড়ো।
কিন্তু সরলদা, অয়ন স্যার বলেছিল ব্যায়ামের সব সময় পদ্মাসন দিয়ে শুরু করতে।
পেটের সেই জায়গাটা আবার ব্যথার মোচড় দিয়ে উঠল। দিদিমণি আজ থাক, আমি অন্যদিন শেখাবো।
ভালো লাগে না, আজ আর শেখাই হলো না, তোমার আবার পেটে ব্যথা শুরু হয়েছে, আজ আর ব্যায়াম করাই হলো না।
বাবরে বাপ, আপেল দেখার দরকার নেই রে বাবা। হ্যাঁ, এ তো এখনই আমারই আপেল বেরিয়ে যাচ্ছিল। ওরে বাবা রে, ওরে বাবা রে, শালা কি যেন নাম বললো, পদ্মাসন। শালা বাপের জন্মেতে নামটাই শুনিনি। দেখতে হবে পদ্মাসন আসলে কি।
সরলদা না? ও সরলদা!
আরে মাস্টারমশাই আপনি?
তুমি আমাকে এইভাবে আপনি আজ্ঞে করে কথা বলবে না তো, তুমি আমার নাম ধরে ডাকবে। যাই হোক সরলদা, বলছি আমি না কয়েকদিন শরীর অসুস্থতার জন্যে তোমার দিদিমণিকে ব্যায়াম শেখাতে যেতে পারিনি, আর তোমার দিদিমণির ফোনটাও লাগছে না, কতবার আমি ফোনে ট্রাই করেছি। বলছি তুমি আজকে একটু বাড়ি গিয়ে তোমার দিদিমণিকে বলে দেবে যে মাস্টারমশাইয়ের সাথে দেখা হয়েছিল, ঠিক আছে? আমি কিন্তু কাল থেকে নিয়মিত যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বলে দেবো।
আর একটা কথা, দিদিমণিকে বলবে যেন ব্যায়ামের প্র্যাকটিসটা ঠিকঠাক করে করে, ঠিক আছে তো? আমি কাল থেকে আসছি, তাহলে এখন আমি আসি। ওকে সরলদা।
কাল সকাল থেকে সালার মাস্টার আবার দিদিমণির আপেল দেখতে যাবে। শুধু আপেল নয়, ও আস্তে আস্তে বেদানাও খাবে। তারপর তো আরো অনেক কিছু আছে, কিন্তু আমার তো আর সরল হয়ে থাকলে চলবে না। তাই আজ এই সরল গরলের কাজ করবে। আজ রাতে দিদিমণির দুধের সাথে এই ওষুধ আমি তারপর সেই দুধ দিদিমণি খাবে। সারা রাতেও ঘুম আর ভাঙবে না। আর তারপর সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলো করি আমি। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি।
বাহ বাহ সরল, বাহ, ধন্য ধন্য তোর নাম, সার্থক তোর বাবা মার দেওয়া নাম। যার মা বাবা তোর ভরসায় মেয়েটাকে তোর ভরসায় এখানে একা রেখে দিয়েছে, তুই আজ তার সর্বনাশ করছিস। একবার মুখটার দিকে ভালো করে তাকিয়ে দেখ, তোর বাড়িতে যে বোনটা আছে ঠিক একই রকম মুখ। সরল মনে নিজের বোনের সর্বনাশ করতে চাইছিস? মা বোন জ্ঞান হারিয়ে ফেলে যে সমস্ত পুরুষরা এসব করে তারা আর কেউ মানুষ নয়, তারা সব অমানুষ। তোর মা বাবা ভুল করে তোর নাম সরল রেখেছে, তোর নাম রাখা উচিত ছিল শয়তান, শয়তান, শয়তান। না না না, আমি শয়তান নয়, আমি আমি অমানুষ নই, আমি মানুষ। হ্যাঁ, আমি মানুষ। আমার মা বাবার দেওয়া নাম সার্থক। আমি সরল, সরল, আমি সরল। দিদিমণি, আমায় ওই ক্ষমা করে দেবেন দিদিমণি। আমি আমি মস্ত বড় ভুল করে ফেলেছি দিদিমণি।